Hello guys, welcome back to our channel.
Hello guys, welcome back to our channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি অ্যানি, আমি অনেক ভালো আছি।
আমি পিন্টু, আমিও খুবই ভালো আছি।
তো গাইস, একটা আজ মানে অনেকটা সুন্দর একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে।
গাইস, মানে ভিডিওটা তোমাদের কাছে খুবই সুন্দর, কিন্তু বা ইন্ডিয়ার কাছে কতটা সুন্দর আমরা জানতে পারবো না, কারণ ইন্ডিয়ার কাছে অনেক অনেক মিসাইল আছে যা মানে পার্শ্ববর্তী যত দেশ আছে তাদেরকে টক্কর দেওয়ার জন্য মানে এনাফ, যেটাকে বলে আমাদের ইন্ডিয়ান আর্মিরা যা বলে এনাফ।
অবশ্যই সেটা আমরা বুঝতে পারছি না,
কিন্তু বাংলাদেশের এই যে মানে এমন এমন কিছু মিসাইল নিয়ে এসছে, আমরা ভিডিওটা বুঝতে পারলাম, বলছে কি যে বাংলাদেশের চার ক্ষেপণাস্ত্রে মানে ইন্ডিয়া মানে ভয় ভয় পাচ্ছে, মানে
মানে টাইটেল এবং থাম্বনেল থেকে বোঝাই গেছে কেমন হতে চলেছে।
বুঝেই গেছো, মানে বাংলাদেশের সেনাবাহিনীর চার পক্ষে মানে চার ক্ষেপণাস্ত্রে ভারত কাঁপছে। মানে কি এমন ক্ষেপণাস্ত্র নিয়ে এসছে বাংলাদেশ যে মানে ভারত কাঁপছে। ভারতের কাছে অত্যাধুনিক অ্যাডভান্স ব্রহ্মোস আছে, তারপরে আকাশ আছে, কত কত মিসাইল আছে। তো তা থাকা সত্ত্বেও বাংলাদেশকে দেখে ভারত ভয়ে কাঁপছে, কি এমন মিসাইল? তো আমরা সেটাই দেখব আর তোমাদেরও দেখাবো। যদি তোমরা ভিডিওটা নতুন দেখো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও।
বেল আইকনটা অল করে দিও।
মানে যারা যারা চ্যানেলে নতুন এসছো এবং নতুন ভিডিওটা দেখছো তাদেরকে বলছি, যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
অবশ্যই অসংখ্য ধন্যবাদ।
আর এই ভিডিওটার মেইন লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা চেক আউট করতে পারো।
অবশ্যই।
আর ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করে দিও, আমাদের লাইক করে দিও, আমরা বুঝিয়ে দিও কীরকম লাগলো ভিডিওটা।
আর তোমাদের কেমন কি ভিডিও লাগবে প্লিজ একটু কমেন্ট বক্সে জানিও।
অবশ্যই গাইজ। তো গাইজ আজকে আর বেশি কথা বলবো না, খুবই গরম পড়েছে। আজকের মতন ভিডিওটা শুরু করা যাক।
শুরু করা যাক।
2024 সালে বাংলাদেশ সেনাবাহিনী ফোর্সেস গোল 2030 এর বাস্তবায়নের অংশ হিসেবে চারটি অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ও রকেট সিস্টেম একযোগে অন্তর্ভুক্ত করেছে, যা দেশের আঞ্চলিক প্রতিরক্ষা কৌশলে নতুন মাত্রা যোগ করেছে। এই চারটি অস্ত্র হল TRG 230 এবং TRG 300 guided multiple rocket launcher system, Hatf Abdali স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, অ্যাকোট্যান 100 ট্যাঙ্ক বিধ্বংসী রকেট এবং QW-18A মানব বহনযোগ্য বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। প্রতিটি অস্ত্রের প্রযুক্তি, পাল্লা, মোতায়েন পদ্ধতি এবং অপারেশনাল কার্যকারিতা এক একটি নির্দিষ্ট সামরিক প্রয়োজন পূরণের জন্য নির্বাচিত হয়েছে এবং যৌথভাবে এগুলো বাংলাদেশ সেনাবাহিনীর কাঠামোকে আগের চেয়ে বহুগুণ শক্তিশালী করেছে। TRG 230 এবং TRG 300 rocket system এর দুটি রকেট স্ট্যান্ড এর তৈরি এবং বাংলাদেশ এগুলো তুরস্ক থেকে আমদানি করেছে। TRG 230 রকেটের সর্বোচ্চ পাল্লা 70 কিলোমিটার এবং TRG 300 বা ক্যাসিরগা রকেট 120 কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। দুই ধরনের রকেটেই ব্যবহৃত হয়েছে আধুনিক GPS ও ইনার্শিয়াল গাইডেন্স প্রযুক্তি, যার ফলে রকেটগুলো লক্ষ্যবস্তুতে অত্যন্ত নির্ভুল আঘাত হানে।
এই সিস্টেমগুলোর মাধ্যমে শত্রুপক্ষের কমান্ড পোস্ট, অস্ত্রভান্ডার, রাডার ঘাঁটি এবং কৌশলগত স্থাপনাগুলো দূর থেকে ধ্বংস করা সম্ভব। সেনাবাহিনীর আগের চীনা রকেট সিস্টেমগুলোর তুলনায় এই সিস্টেমের গতি, পাল্লা ও নির্ভুলতা সর্বক্ষেত্রে উন্নত। এই দুটি রকেট সিস্টেমই মোতায়েন করা হয়েছে কামাজ 6x6 স্বয়ংচালিত প্ল্যাটফর্মে, যার ফলে যে কোনো পরিস্থিতিতে এক স্থান থেকে আরেক স্থানে দ্রুত গমন সম্ভব। যুদ্ধক্ষেত্রে যেটা সবচেয়ে বড় ফ্যাক্টর তা হলো চমক। টিআরজি সিরিজের রকেট লঞ্চারগুলো এই চমক এবং আগ্রাসনের সময় মতো কম্বিনেশন দেয়। একটি TRG 300 battery থেকে একযোগে 4 থেকে 6টি রকেট নিক্ষেপ করলে এক মিনিটের মধ্যে 50 বর্গ কিলোমিটার এলাকা ধ্বংসস্তূপে পরিণত করা সম্ভব। এটা শত্রুপক্ষ জানে এবং জানে বলে আজ TRG 300 মোতায়েনের মানেই তাদের জন্য একটি মনস্তাত্ত্বিক চাপে থাকা। বাংলাদেশ এই রকেট সিস্টেম যুক্ত করার মাধ্যমে শুধু এক ধাপ এগোয়নি, বরং পরবর্তী চীনা WS 2020 এর জায়গায় একটি তিনগুণ পাল্লার অস্ত্র সংযোজন করেছে। এর মানে হলো, আগে যেখানে বাংলাদেশ শুধু সীমান্তের 10 থেকে 20 কিলোমিটার ভেতরে আঘাত হানতে পারত, এখন একেবারে শত্রুর হেডকোয়ার্টার পর্যন্ত পৌঁছে দেওয়ার সক্ষমতা এসেছে। বিশেষজ্ঞদের মতে এই আগ্রাসী রেঞ্জ বৃদ্ধি এবং নির্ভুলতা আঞ্চলিক সামরিক ভারসাম্যে বড় প্রভাব ফেলবে। এদিকে তুরস্কের সাথে প্রতিরক্ষা সহযোগিতা যেভাবে দ্রুত গভীর হয়েছে, তাতে ভবিষ্যতে আরও উন্নত সংস্করণ যেমন টাইফুন ক্ষেপণাস্ত্র বাংলাদেশের সম্ভাব্য অস্ত্রভাণ্ডারে ঢুকতে পারে, যার পাল্লা 561 কিলোমিটার পর্যন্ত। এই প্রেক্ষাপটে টিআরজি সিরিজ শুধু আজকের নয়, আগামী দিনের আঘাত প্রতিরোধের প্ল্যাটফর্ম। তবে এই ক্ষেপণাস্ত্র আধুনিকায়নের বড় বার্তা এসেছে যখন বাংলাদেশ পাকিস্তানের তৈরি হাতফ বা আবদালি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের দিকে নজর দেয়। এটি SRBM short range ballistic missile হলেও এর কৌশলগত মূল্য অসীম। 300 থেকে 450 কিলোমিটার পর্যন্ত পাল্লার এই মিসাইলটি পাকিস্তান আগে থেকেই ব্যবহার করছে এবং বাংলাদেশের সেনাবাহিনী সরাসরি ইসলামাবাদের কাছে এই অস্ত্রের প্রস্তাব দিয়েছে। এই খবরে ভারতীয় গোয়েন্দা সংস্থা এবং প্রতিরক্ষা মহল অস্বস্তিতে পড়ে যায়। হাতফ 2 এর শক্তিশালী জ্বালানি ভিত্তিক এক ধাপ ইঞ্জিন, মোবাইল TEL থেকে উৎক্ষেপণ যোগ্যতা এবং প্রচলিত ও পারমাণবিক ওয়ারহেড বহনের সক্ষমতা বাংলাদেশকে এক লাফে দক্ষিণ এশিয়ার ক্ষেপণাস্ত্র ক্লাবে এনে ফেলেছে। ভারতের প্রহর সিরিজের মতো ক্ষেপণাস্ত্র আগে থেকেই ভারতের হাতে থাকলেও বাংলাদেশের হাতে এমন একটি অস্ত্র চলে আসা মানে এবার প্রতিবেশীকে ভাবতে হবে শুধু আমি আঘাত করব না, পাল্টা আসবে কিভাবে। এই আবদালি মিসাইল অর্জন এখনও আনুষ্ঠানিকভাবে চূড়ান্ত না হলেও 2025 সালের মে মাসে পাকিস্তান এটি আবারও 450 কিলোমিটার দূরত্বে সফলভাবে উৎক্ষেপণ করেছে। এতে স্পষ্ট, বাংলাদেশও যদি এটি হাতে পায় তাহলে ভারতের আসাম, মেঘালয়, ত্রিপুরা এমনকি পশ্চিমবঙ্গের ভেতরকার বেশ কিছু গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা এই ক্ষেপণাস্ত্রের আওতায় চলে আসবে। সামরিক কূটনীতি বলছে, যদি কেউ আক্রমণ করে, বাংলাদেশ এবার শুধু নিজের সীমান্তে নয়, শত্রুর ঘাঁটির ওপরেও আঘাত হানতে প্রস্তুত।
এই ছিল পার্ট 1 TRG series এবং আবদালি ক্ষেপণাস্ত্রকে কেন্দ্র করে বাংলাদেশ সেনাবাহিনীর বর্তমান ও ভবিষ্যতের সামরিক ভারসাম্য তৈরির প্রাথমিক দিক। বাংলাদেশ সেনাবাহিনীর কৌশলগত উন্নয়নের দ্বিতীয় স্তম্ভ হল মাঠ পর্যায়ে সরাসরি লড়াইয়ে ব্যবহারের জন্য প্রস্তুত স্বল্প পরিসরের কিন্তু অত্যন্ত প্রভাবশালী অস্ত্র। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংযোজন অ্যালকোটান 100 মূলত স্পেনের ইনস্টালাজা কোম্পানি কর্তৃক নির্মিত একটি আধুনিক ট্যাঙ্ক বিধ্বংসী রকেট লঞ্চার, যা ইউক্রেন যুদ্ধেই তার কার্যকারিতা প্রমাণ করেছে। এটি 100 কিলোমিটার ক্যালিবারের একক ব্যবহারযোগ্য রকেট সিস্টেম, যার thermal guided fire control unit এবং লেজার রেঞ্জ ফাইন্ডার একে কার্যত নিশানাবিহীন করতে সক্ষম। বাংলাদেশের বিশেষ বাহিনী এবং প্যারা কমান্ডো ইউনিটে অ্যালকোটান 100 এখন মানদণ্ড। এতে তিন ধরনের গোলা রয়েছে: ট্যান্ডেম হিট চার্জযুক্ত AT rocket, যা আধুনিক ট্যাঙ্কের 700 মিলিমিটার বর্ম ভেদ করতে সক্ষম, BIV rocket, যা 16 মিটার ব্যাসার্ধে ফ্র্যাগমেন্টেশন ছড়াতে পারে, এবং ABK rocket, যা কংক্রিট বাংকার ধ্বংসে ব্যবহৃত হয়। এখন এ অস্ত্রের মাধ্যমে এখন বাংলাদেশের সীমান্ত রক্ষীরা শুধু শত্রুর যান থামাতে পারে না, বরং তাদের স্থাপনা ও দুর্গও গুঁড়িয়ে দিতে সক্ষম। এই অস্ত্র সিস্টেম সৈনিক নির্ভর, একজন সেনা বাহনেই পুরো সিস্টেম পরিচালনা করতে পারে এবং এটি খুব দ্রুত মোতায়েনযোগ্য, যা যুদ্ধক্ষেত্রে গতিশীলতা ও প্রতিক্রিয়ার জন্য অপরিহার্য। অ্যালকোটান 100 আসার আগে সেনাবাহিনী চীনা RPG ও টাইপ 69 ব্যবস্থার উপর নির্ভর করত, যা কার্যত দশকের পুরনো এবং যুদ্ধক্ষেত্রে ধীরে ধীরে অকার্যকর হয়ে উঠছিল। এখন স্পেনের এই অস্ত্র হাতে থাকায় বাংলাদেশ শুধু আধুনিকতায় নয়, আন্তর্জাতিক মানসম্পন্ন ট্যাকটিক্যাল ক্ষমতাও অর্জন করেছে। পরবর্তী স্তম্ভ QW-18A ম্যানপ্যাডস, একটি অতি স্বল্প পাল্লার বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, যা চীনের সর্বশেষ প্রযুক্তি দ্বারা তৈরি। বাংলাদেশ সেনাবাহিনী ও নৌবাহিনী যৌথভাবে এই সিস্টেম গ্রহণ করেছে, যার ফলে আকাশ প্রতিরক্ষার একটি নির্ভরযোগ্য স্তর গড়ে উঠেছে। 2024 সালে ঢাকায় সামরিক প্রদর্শনীতে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে QW-18A প্রদর্শিত হয়, যা প্রমাণ করে এটি বর্তমানে সক্রিয়ভাবে ব্যবহৃত হচ্ছে। ম্যানপ্যাডস হওয়ায় এটি কাঁধে বহনযোগ্য এবং যুদ্ধক্ষেত্রে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানাতে সক্ষম। এটি মাত্র কয়েক সেকেন্ডে শত্রু ড্রোন, হেলিকপ্টার, এমনকি নিম্ন উচ্চতার বিমানও গুলি করে ভূপাতিত করতে পারে। উল্লেখযোগ্য বিষয় হলো, বাংলাদেশ এই ম্যানপ্যাডস শুধু কিনেই থেমে নেই, বরং নিজের দেশে উৎপাদনের পরিকল্পনা নিয়েছে। বাংলাদেশ অর্ডন্যান্স ফ্যাক্টরিজ ইতিমধ্যে এই প্রকল্পের উপর কাজ শুরু করেছে। সেনাবাহিনী এখন QW-18A এর প্রযুক্তি স্থানান্তরের সম্ভাব্যতা পরীক্ষা করছে, যাতে ভবিষ্যতে বাংলাদেশ নিজেই এই সিস্টেম উৎপাদন ও সংযোজন করতে পারে। পূর্বে চীনা FN-16 ম্যানপ্যাডস এর স্থানীয় উৎপাদন ব্যর্থ হলেও এবার প্রযুক্তিগত জটিলতা কাটিয়ে QW-18A এর মাধ্যমে নিজস্ব প্রতিরক্ষা ইকোসিস্টেম গড়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে। এর মানে ভবিষ্যতে বাংলাদেশ শুধু ব্যবহারকারী নয়, রপ্তানিকারক দেশও হতে পারে এই খাতে।
একই সময়ে সেনাবাহিনী তার শর্ট রেঞ্জ এয়ার ডিফেন্স সিস্টেমগুলোকেও আরও শক্তিশালী করছে। ২০১৬ সালে চীন থেকে আনা FM-90 SAM রেজিমেন্টগুলো এখন আপগ্রেডের আওতায় এসেছে। সেনাবাহিনীর গোলন্দাজ ইউনিটে নতুন রাডার ও ৩৫ মিলিমিটার কামান সংযোজন, এমনকি কিছু নির্দিষ্ট ইউনিটে সুইডিশ RBS-70NG সংযোজনের কথাও শোনা যাচ্ছে। তবে এখনও পর্যন্ত বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা মূলত ম্যানপ্যাডস নির্ভর এবং সেনাবাহিনীর নতুন নীতিও তাই প্রত্যেক আউটপোস্টে, প্রত্যেক ব্যাটালিয়নে যেন নিজস্ব আকাশ প্রতিরক্ষার সক্ষমতা থাকে। এই সমগ্র আধুনিকায়ন প্রক্রিয়াকে ঘিরে যে প্রশ্নটা ঘুরে বেড়াচ্ছে তা হলো, ভারতের প্রতিক্রিয়া কি? এখন পর্যন্ত ভারতের পক্ষ থেকে সরকারি কোনো প্রতিবাদ আসেনি, কিন্তু একাধিক সংবাদ মাধ্যম ও প্রতিরক্ষা বিশ্লেষক পরিষ্কারভাবে উদ্বেগ জানিয়েছে। বিশেষ করে বাংলাদেশ যখন আবদালি ক্ষেপণাস্ত্র কেনার আগ্রহ প্রকাশ করেছে, তখন ইন্ডিয়ান ডিফেন্স রিসার্চ উইং থেকে শুরু করে মানি কন্ট্রোল পর্যন্ত একাধিক রিপোর্টে বলা হয়েছে ভারতের পূর্বাঞ্চল সরাসরি ঝুঁকির মধ্যে পড়েছে। তারা এই পরিস্থিতিকে দেখছে missile imbalance in South Asia হিসেবে। তাদের ভাষায় বাংলাদেশকে এতদিন সামরিক হুমকি হিসেবে দেখা হয়নি, কিন্তু এই আধুনিকায়ন সেটি পাল্টে দিতে পারে। ভারতের সামরিক শক্তি তুলনামূলক অনেক বড় এবং বহু গুণে সমৃদ্ধ, কিন্তু বাস্তবতা হলো বাংলাদেশ এসব অস্ত্র সংগ্রহ করেছে আক্রমণ নয়, প্রতিরোধ গড়ে তোলার জন্য। ভারতের আগ্রাসী মনোভাব, সীমান্ত হত্যা এবং দ্বিপাক্ষিক সম্পর্কের অবনতির পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সেনাবাহিনীর এই উন্নয়ন একদম যৌক্তিক এবং সময়োপযোগী। এখন কেউ যদি বাংলাদেশকে হুমকি দিতে চায় তাহলে তাকে ভাবতে হবে জবাব কতটা দূর থেকে কতটা নির্ভুলভাবে আসতে পারে। বাংলাদেশ সেনাবাহিনী ২০২৪-২০২৫ সালে যে ক্ষেপণাস্ত্র আধুনিকায়ন বাস্তবায়ন করেছে তা দক্ষিণ এশিয়ার কৌশলগত হিসাব নিকাশে এক নতুন ব্যালেন্স তৈরি করেছে। এটি এখন আর কেবল আঞ্চলিক সামরিক সক্ষমতা বাড়ানোর চেষ্টা নয়, বরং প্রতিবেশী শক্তিগুলোর হঠাৎ আগ্রাসনের বিরুদ্ধে সুপরিকল্পিত ও কার্যকর জবাব প্রস্তুতির সিগন্যাল। ভারতের আগ্রাসী সীমান্ত নীতি, মায়ানমারের অভ্যন্তরীণ অস্থিরতা এবং সেই দেশের সামরিক বাহিনীর অনিয়ন্ত্রিত আচরণ, এই দুটি শক্তি ঘিরেই বাংলাদেশ এখন প্রতিরক্ষা প্ল্যাটফর্ম সাজাচ্ছে, যেখানে ক্ষেপণাস্ত্র এখন মুখ্য উপাদান। সবচেয়ে তাৎপর্যপূর্ণ হচ্ছে ভারতীয় প্রতিক্রিয়া। বাংলাদেশ যখন TRG-300 Abdali SRBM এবং QW-18A মোতায়েন করে, তখন তা ভারতে তীব্র প্রতিক্রিয়ার জন্ম দেয়। প্রকাশ্যে কিছু না বলেও ভারতের প্রতিরক্ষা বিশ্লেষকরা স্পষ্ট করে জানিয়েছেন, এই অগ্রগতি তাদের পূর্বাঞ্চলীয় নিরাপত্তা পরিকল্পনায় চাপ সৃষ্টি করছে। বাংলাদেশের মিসাইল রেঞ্জ এখন এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে ভারতের আসাম, ত্রিপুরা, মেঘালয় এমনকি পশ্চিমবঙ্গের কিছু অংশ সরাসরি ঝুঁকির মধ্যে পড়ে। এটি শুধুমাত্র যুদ্ধের সম্ভাবনা নয়, বরং ভারতের মনস্তত্ত্বেও গভীর প্রভাব ফেলছে। বাংলাদেশের পক্ষ থেকে যেহেতু এসব অস্ত্র ডিটারেন্স হিসেবে ব্যবহারের কথা বলা হচ্ছে, তাই ভারতও এখন নিজস্ব উত্তর পূর্বাঞ্চলে কুইক রিয়াকশন ইউনিট S-400 এর মতো দীর্ঘ পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং স্বল্প পাল্লার QRSAM বাড়াতে বাধ্য হচ্ছে।
এখন প্রশ্ন হলো, ভারত কেন উদ্বিগ্ন? কারণ এতদিন পর্যন্ত ভারত বাংলাদেশকে একটি কূটনৈতিকভাবে নির্ভরশীল ও সামরিকভাবে নিরস্ত্র প্রতিবেশী হিসেবে বিবেচনা করত, কিন্তু বর্তমানে বাংলাদেশ নিজস্ব প্রযুক্তি, নিজস্ব জোট এবং নিজস্ব সামরিক কৌশল তৈরি করছে, যা কেবল ভারত নয়, গোটা উপমহাদেশের জন্য নতুন বার্তা। বাংলাদেশের এই অস্ত্রগুলো সরাসরি যুদ্ধ ঘোষণার উদ্দেশ্যে নয়, বরং আত্মরক্ষামূলক ব্যবস্থা হিসেবে প্রতিষ্ঠিত হচ্ছে। কিন্তু এতটুকু প্রতিরোধী ভারতের সামরিক পরিকল্পনায় ব্যাঘাত ঘটাতে শুরু করেছে। এদিকে মিয়ানমারের দিকেও নজর দেওয়া জরুরি। এই প্রতিবেশী দেশটির সামরিক জান্তা সরকার উত্তর কোরিয়া ও চীনের সহায়তায় ব্যালিস্টিক মিসাইল প্রযুক্তি অর্জন করেছে বলে একাধিক আন্তর্জাতিক সংস্থা জানিয়েছে। KN-23 type SRBM ও SY-400 missile system Myanmar হাতে চলে এসেছে। এটি নিশ্চিত হওয়ার পর বাংলাদেশ আর অপেক্ষা করেনি। ২০১৭ সালে মিয়ানমার সীমান্তের খুব কাছ থেকে একটি মিসাইল উৎক্ষেপণের ঘটনায় বাংলাদেশ কূটনৈতিক প্রতিবাদ করেছিল, কিন্তু এখন সেনাবাহিনী সেই প্রতিবাদের ভাষা বদলে ফেলেছে। এখন ভাষা একটাই, যদি শত্রু আঘাত করে পাল্টা আঘাত ঠিক কোথায় ও কখন যাবে সেটা আমরা ঠিক করব। এই সামগ্রিক পরিস্থিতিতে বাংলাদেশের প্রতিরক্ষা নীতিতে যে মৌলিক পরিবর্তন এসেছে তা হলো ডিফেন্সিভ রিয়েলিজম, অর্থাৎ বাংলাদেশ কারো উপর প্রথমে হামলা করতে চায় না, কিন্তু কেউ যদি আগ বাড়িয়ে আসে তাহলে সেটা পাল্টা আঘাতের জন্য প্রস্তুত থাকতে বাধ্য থাকবে। এই বাস্তবতা হলো এখনকার সেনাবাহিনীর মেরুদণ্ড। আর এই নীতি বলছে বাংলাদেশ কারো উপনিবেশ থাকবে না, আর কারো ছায়াতলে থাকবে না। যে বিষয়টি আরও গুরুত্বপূর্ণ তা হলো বাংলাদেশ এখন শুধু অস্ত্র আমদানির দেশে সীমাবদ্ধ নেই। ম্যানপ্যাডস, ব্যালিস্টিক মিসাইল ও দূরপাল্লার রকেট লঞ্চার উৎপাদনে নিজস্ব সক্ষমতা অর্জনের চেষ্টা হচ্ছে। প্রযুক্তি স্থানান্তর, স্থানীয় সংযোজন এবং উৎপাদন সক্ষমতা বৃদ্ধির দিকে বাংলাদেশ যেভাবে অগ্রসর হচ্ছে তা আগামী ৫ থেকে ১০ বছরের মধ্যে বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার অন্যতম প্রতিরক্ষা কারিগরি হাবে পরিণত করতে পারে। এ ধরনের আত্মনির্ভরতা শুধু প্রতিরক্ষা নিরাপত্তায় নিশ্চিত করবে না, বরং অর্থনীতিতেও নতুন দিগন্ত খুলে দেবে। এই পুরো আধুনিকায়ন প্রকল্প ফোর্সেস গোল 2030 এর অংশ হিসেবে পরিচালিত হলেও বাস্তবতা হলো এটি সময়ের দাবি। বৈশ্বিক কূটনীতি, আঞ্চলিক অস্থিরতা ও প্রতিবেশী দেশগুলোর প্রতিনিয়ত হুমকির মুখে বাংলাদেশ এখন নিঃসন্দেহে বলে দিতে পারে, এখন আমরা প্রতিরক্ষা জানি, প্রতিশোধ জানি এবং প্রয়োজনে আঘাতের ভাষাও জানি।
তো গাইস, ভিডিওটা কেমন লাগলো?
তো গাইস, অবশ্যই।
মানে আমাদের তো খুবই ভয় লাগছে যদি কোনো দিন ভারতের সঙ্গে বাংলাদেশের বেঁধে যায়।
মানে ভয় পাচ্ছি যে
মানে বললো যে পশ্চিমবঙ্গের সঙ্গেও কিছু মানে মানে এই রাডারের মধ্যে, মানে এই মিসাইলের আয়ত্তের মধ্যে পশ্চিমবঙ্গেরও কিছু এলাকা আছে।
তাহলে
মানে তাহলে তো ব্যাপারটা কীরকম হয়ে যাচ্ছে গাইজ।
বুঝতেই পারছো কেমন হতে চলেছে, মানে আমাদের সাথেই হতে চলেছে ব্যাপারটা।
আর হ্যাঁ গাইজ, আর বাংলাদেশের কাছেও যেরকম ভালো মিসাইল তৈরি হয়ে গেছে, ইন্ডিয়ার কাছেও ওরকম মিসাইল আছে। তো আমরা চাই যে মিসাইল প্রতি দেশে থাকুক, প্রতিটা দেশে মিসাইল থাকুক, কিন্তু সেটা নিজের ডিফেন্স হিসেবে।
অবশ্যই।
কাউকে অ্যাটাক করার মানে কোনো মানবতা বা কোনো মানে মাইন্ড সেটা যেন না আসে, শুধু নিজেকে প্রোটেক্ট করার জন্য মিসাইলগুলো তৈরি করা হোক।
হ্যাঁ, অবশ্যই। আর আমরা চাই না যে দু দেশের মধ্যে ঝগড়া হোক, ঝামেলা হোক, যুদ্ধ হোক, আমরা কখনো এটা চাই না।
হ্যাঁ, সেটা হচ্ছে মানে কেউই চায় না, কারণ কি গাইজ, যুদ্ধ হলে পরে অর্থ ক্ষতি, মানুষের ক্ষতি, সব দিক দিয়েই অনেক লোকে মারা যাবে।
অবশ্যই।
যেরকম ইসরায়েল ওই সব জায়গায়, গাজাতে গাজাতে কত লোক মারা গেছে। তো সেই হিসাবেই আমরা বলছি যেন কোনো যুদ্ধ না হয়, সেরকমই ভালো আছি।
অবশ্যই যেরকম আছে তেমন যেন থাকি।
হ্যাঁ, কারণ বাংলাদেশের সঙ্গে অনেক লোক আছে যাদের সঙ্গে খুবই সুন্দর সম্পর্ক আমাদের।
অবশ্যই।
আর তাদের দেখলে মনে হবে না যে তারা আমাদের সঙ্গে এতটা সুন্দর মানে ক্লোজ। বাংলাদেশের লোকেদের হ্যাটস অফ জানাই, কারণ কি তারা আমাদের যেভাবে সাহায্য করছে, যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছে, অনেক মানে আমরা অনেক খুশি এটা দেখে।
অবশ্যই।
তোমরা অনেক অনেক পাশে দাঁড়িয়েছো আমাদের, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে সবার সঙ্গে শেয়ার করে দিও। আর ভিডিওটা একটা পারপাসে এরা বানিয়েছে যে এনারা প্রথমেই বলেছেন যে বাংলাদেশে এই মানে মিসাইলগুলো কিনছে শুধু হচ্ছে নিজেকে প্রোটেক্ট করার জন্য, যদি কেউ আমাদের মিসাইল অ্যাটাক করে তাহলে তাকে মিসাইল দিয়ে অ্যাটাক করা হবে।
অবশ্যই এটা স্বাভাবিক।
হ্যাঁ,
যদি আমাকে যদি কেউ কিছু না বলে তাহলে নিশ্চয়, অবশ্যই এরকম একটা ব্যাপার।
আমি কেন বলতে যাব কাউকে?
তা সেটাই আমরা বলতে যাচ্ছি যেন দু দেশের মধ্যে ঝগড়া ঝামেলা অশান্তি যেন কোনোদিন কিছু না হোক।
তো গাইজ, হ্যাঁ, আর শুনতে পারছি যে বাংলাদেশ নাকি বর্ডার নাকি খোলা আছে, আর ইন্ডিয়ার বর্ডারও পরবর্তীতে খুলে দেবে কিছু বছর পরে। তো আমরাও চাই যে বর্ডারটা খুলুক, আমরাও যাব, আমাদের খুবই যাওয়ার ইচ্ছা আছে।
অবশ্যই। হ্যাঁ।
তো গাইজ, ভিডিওটা আজকের মতন এখানেই রাখছি, তোমরা ভিডিওটা এনজয় করো। শুভ সন্ধ্যা, টাটা।